বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে এসে আমি কচু পাতার ভর্তা করব। তো বন্ধুরা, এখানে দেখো কত বড় বড় কচি কচি কচু পাতা, এগুলো পদ্ম কচুর পাতা। এখন আমি এগুলোকে, এই যে দেখো, এগুলোকে আমি এখন কুচে কুচে করে কেটে নেব। আর এখানে একটা পেঁয়াজ আর একটা গোটা রসুন চুলে নিয়েছি। তো তোমরা সঙ্গে থাকো, আমি শাকগুলো কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি শাকগুলোকে ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি, এখন রান্না করব, চলো। তো বন্ধুরা, এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি একটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। এখন আমি কচুর শাকগুলো এর মধ্যে দিয়ে দেব। শাকগুলো দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ রসুন আছে, এগুলো সঙ্গে দিয়ে দিলাম। কচু পাতা ভর্তা করবো আজকে। স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, আরও সিদ্ধ হবে, এখনো সিদ্ধ হয়নি, ভালো করে একটু মজবে। তো বন্ধুরা দেখো, কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। আমি এভাবে চামচ দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে খেতে আরো ভালো লাগবে। তো বন্ধুরা, হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, কচু পাতার ভর্তা একদম রেডি। এখন আমি একটু সর্ষের তেল দিয়ে দেব, কাঁচা সর্ষের তেল। আর এখানে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর একটু লেবুর রস, পাতি লেবুর রস দিয়ে দেব, যাতে গলাটা না ধরে। আমি ভালো করে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কচু পাতার ভর্তা একদম রেডি। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিও। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।